আজকে যাচ্ছি পুরনো ভালোবাসাকে আনতে। হাই, আমি বিপ্লব। তো আজকে আমি সকাল সকাল রেডি হয়ে স্কুটি নিয়ে বেরিয়ে পড়েছি আমাদের ফ্যামিলির নতুন একজন মেম্বারকে আনতে, প্লাস আমার পুরনো একটা শখ আবার নতুন করে করার জন্য। আসলে আগে একটা সময় প্রচুর পরিমাণে rabbit ছিল আমার কাছে, তখন আমি ইউটিউবে ছিলাম না, তাই তোমাদের দেখাতে পারিনি। তো দেখতেই পাচ্ছ এগুলো আমার আগের ফটোস। তো তাই আজকে আবার চলে এসেছি আবার ওই পুরনো শখটা পূরণ করার জন্য। তো ওই নতুন মেম্বারদেরকে নেওয়ার জন্যই চলে এসেছি আমি আমাদের এখানে গাড়ি স্ট্যান্ডে। এখানেই চলে এসেছে আমাদের বাড়ির নতুন মেম্বাররা। তো এই দাদার গাড়িতেই রয়েছে আমাদের নতুন মেম্বাররা। তো চলো গিয়ে দেখি তাদেরকে। এই দেখো ফ্রেন্ডস, এখানে রয়েছে আমাদের নতুন মেম্বাররা। তো এদিকে সাইডে একটা বক্সের মধ্যে কিছু কবুতরও ছিল, তো কবুতরগুলো আমার না, তাই আমি ওটাকে রিসিভ করিনি। তো আমাদের হচ্ছে গিয়ে এই দুজন। তো ফ্রেন্ডস, আমি গাড়ি থেকে নামিলাম তাদেরকে, আর এখন ভাবছি যে কীভাবে নেব তাদেরকে। তো অনেকক্ষণ ভাবার পর এটাকে বেঁধে ফেললাম স্কুটিতে, কিন্তু একটু ভয় লাগছে আমার, কারণ প্যাকেজিংটা ঠিক করে করিনি, উপরে নেটটা একদমই খারাপ একটা নেট দিয়ে দিয়েছে। তো যাই হোক, খুব সাবধানে সাবধানে তাদেরকে নিয়ে এখন যেতে লাগবে। তো আমি রওনা দিয়ে দিয়েছি, প্লাস একটু রাস্তাতে দাঁড়িয়ে আমি দেখলাম যে তারা ঠিক আছে কিনা, বাট দেখলাম না, তারা চুপচাপই বসে আছে। তো কোনো প্রবলেম নেই, এখন সোজা চলে যাওয়া বাড়িতে। তো এদের ফিউচার আপডেটগুলো তোমরা দেখতে পাবে আমার সামনের লং ভিডিওতে। আজকের জন্য বাই।